আব্দুল মুত্তালিবের পরীক্ষা, খাজা আব্দুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় পরীক্ষা করেছেন। খাজা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে ত্যাগ করে করে চলে যায়। বিবি আমেনার পরীক্ষা, আমার আপনার পয়গম্বর দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত আসে না। এর আগে খাজা আব্দুল্লাহ দুনিয়ার জমিন ত্যাগ করে করে চলে যায়। একটা যুবতী কন্যার জন্য, একটা বধূর জন্য 17 থেকে 18 বছর পর্যন্ত পরিপূর্ণ যুবতী, এমন অবস্থায় যদি কোনো স্বামী মারা যায়, এর মতো বড় পরীক্ষা পৃথিবীর জমিনে কোথাও হতে পারে না, ঠিক কিনা? আমার যে সমস্ত বোনদের স্বামী মারা যায়, ওই সমস্ত বোনকে জিজ্ঞাসা করবা, তোমার স্বামী যখন বাইচে ছিল তোমার ইজ্জত তেমন ছিল, আকাশচুম্বী পরিমাণ ছিল, এখন যে তোমার স্বামী না আয়, তোমার ইজ্জত কি আগের মতো আছে? কয় না না। রে বোন, আমার বুঝাবার জন্য বলতেছি, তোমার স্বামী যেই দিন মারা যাবে, স্বামী ছাড়া বাপের বাড়িতে গেলেও দাম পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায় নাকি? হ্যাঁ, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, সর্বোচ্চ বাপ মা যদি একবারে ফেরেশতা হয় এক বছর পালবে, পরে বলবে গাজীপুর যাও, গার্মেন্টসে যাও। কথা কয় না? অবাস্তব নাকি বাস্তব? বাবা মা যদি নাও বলে, বাবা মা কোনো কিছু কয় না, হাওয়া কয় না, নাও কয় না, ভাইয়েরা জানা দেয়, ভাবিরা জানা দেয়, আর তোমাকে বলতে পারবো না, বলে কি বলে না? হায় রে পরীক্ষা। খাজা আব্দুল্লাহ বিবি আমেনাকে ছাড়তে চায় না। বিবি আমেনার দিন যাইতেছে, দিন যাইতেছে, দিন যাইতেছে। আমার আপনার হাবিবে কিবরিয়া দুনিয়ার জমিনে পদার্পণ করবে। এমন একটা সময় আমার আপনার হাবিবে কিবরিয়া দুনিয়ার জমিনে আসার পূর্বের ঘটনা বলতেছি। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বিবি আমেনা রাস্তা দিয়া হাইটা যায়, মানুষেরা জানায় দেয়, এরে আমেনা, গায়ের ভিতরে কি আতর মেখেছো, গায়ের ভিতরে কি পারফিউম দিয়েছো, এত সুন্দর ঘ্রাণ জীবনে কোনোদিন শুনি না, এত সুন্দর ঘ্রাণ কোথার থেকে আসতেছে? সুবহানাল্লাহ কয় না? এত সুন্দর ঘ্রাণ কোথা হতে আসতেছে? আমেনা জানা দেয়, আমি কোনো ঘ্রাণ টান ব্যবহার করি না, কোথার থেকে যে ঘ্রাণ আসতেছে আমি জানি না। সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দেওয়া হয়। আমাদের রীতি নীতি আছে সমাজের ভিতরে, স্বামীরা যখন মইরা যায় তখন ঈশা ঈশা বিবিরা একেবারে ঘরের ভিতরে বসে থাকতে হয়। তোমার আমেনা ঘরের ভিতরে থাকে না, থাকে না তো থাকে না, আবার গায়ের ভিতরে পারফিউম লাগায় করতেছে। এমন পারফিউম মক্কা নগরীর কোন দোকানের ভিতরে পাওয়া যায় না, এত সুন্দর গান কোথার থেকে আসতেছে? খাজা আব্দুল মুত্তালিব জানা দে, এরে বিবি, আমার সন্তানটা কিছুদিন হয় ইন্তেকাল করে করে চলে গেছে, আমি আমেনাকে যদি এখন প্রশ্ন করতে যাই আমেনা তো কষ্ট পাবে, রাগ করবে, তুমি একেবারে সন্তুষ্ট হয়ে সুন্দরভাবে জিজ্ঞাসা করবা, এমন ভাবে কোথার থেকে আতর গোলাপ পায়। বিবি আমেনাকে জিজ্ঞাসা করে দে, এরে আমেনা, এত সুন্দর গান কোথার থেকে পাইতেছো? প্রতিনিয়ত এত সুন্দর গান লাগা লাগা যে করতেছো, কোন জায়গা থেকে গান ক্রয় ক্রয় করে আনতেছো? হায় রে আমেনা, শাশুড়ি আম্মা জানকে জানা দেয়, এরে শাশুড়ি, কেমন করে যে তোমাকে বুঝায়, তুমি শুধু তো গানটা দেখলা, সুবহানাল্লাহ, আমার সাথে যে কত কিছু করতেছে প্রতিনিয়ত। যেই দিন তোমার ছেলে আব্দুল্লাহর সাথে আমি আমেনা বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ হই, ওই দিন থেকে আমি আমেনার সাথে যে অলৌকিক ঘটনা ঘটতেছে ওইগুলা যদি তোমরা জানো পাগলের মতো হয়ে যাইবা। সুবহানাল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলেন না, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, ওই কদমে চুমু খাবো, ওই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহু আকবার। এমন একজন পয়গম্বর এর উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আম্মা জান বিবি আমেনা জানা দেয়, এরে আম্মা জান, যেই দিন আব্দুল্লাহর সাথে আমার বিবাহ বন্ধনটা হয়ে গেল, ওই দিন আমি ঘরের ভিতরে যখন ঢুকে গেলাম, সকালবেলা দেখতেছি আমার ঘরের বেড়াগুলো আইসা আইসা আমি আমেনারে সালাম দিয়া দেয়। সুবহানাল্লাহ। এরে আম্মা জান, কেমন করে করে বুঝায় আমার শরীর থেকে কোথার থেকে ঘ্রাণ আসতেছে। বিবি আমেনা আম্মা জানের সামনে একটু থুতুটা বালা দেয়, কয় আম্মা জান দেখেন না থুতুর থেকে কি সুন্দর ঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ। কয় আম্মা জান আতর দেই নাই, গোলাপ দেই নাই, চন্দন দেই নাই, পারফিউম দেই নাই, দিন আমার মোহাম্মদ আমার পেটের ভিতরে চলে আয়, ওই দিন থেকে আমার সুখ শান্তিটা যেন বাইরা যায়, আমার শরীর থেকে ওই দিন থেকে ঘ্রাণ আসতেছে। এরে আম্মা জান, আপনি তো জানেন না, প্রতিনিয়ত আমার বান্ধবীরা কূপের ময়দানের ভিতরে কুয়ারের সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি আমেনার জন্য অপেক্ষা করে, আমি আমেনা কখন পানি আনবার জন্য যাব। মোহাম্মদ যেই দিন আমার পেটের ভিতরে চলে আসলো, আপনার বেটা আব্দুল্লাহর সন্তান আমার পেটের ভিতরে যেই দিন চলে আসলো, ওই দিনের পর থেকে আমি কুয়ার মধ্যখানে যা যা দাঁড়ায় থাকে, আমার বান্ধবীরা দাঁড়ায় থাকে আর জানায় দেয়, এ রে আমেনা, আয় আয় আয়, তোর জন্যই তো অপেক্ষা করতেছি, তুই পানি নিতে আইছো, তোর কোনো কষ্ট করা লাগবে না, আমরা যতক্ষণ পানি নিব তুই শুধু দাঁড়ায় থাকবি, তোর কলসিও বাড়ি পৌঁছায় দিব। কয় কেন কেন রে আমেনা দাঁড়াইতে দেরি হয়, নিচ থেকে পানির ফোয়ারা গুলা জমিনের উপরে উঠা যায়। সুবহানাল্লাহ। আমেনা জানা দে, আরে আম্মা জান কেমন করে করে আপনাকে বুঝাইব, আপনাকে বোঝানোর মতো আমার বোঝ না। বিবি আমেনার শাশুড়ি জানায় দেয়, আমেনা একদিন গোসলখানা থেকে গোসল করে করে বের হইতেছে, আমি ঢোকা মাত্রই দেখলাম এত সুন্দর গোসলখানা থেকে ঘ্রাণ আসতেছে, জীবনে এমন ঘ্রাণ আর পাই নাই। খারাপ লাগতেছে? হ্যাঁ, ওয়াজ কিন্তু সবই ফেরি, ডাইরেক্ট ঘুরে দিব ওয়াজ, পরে শুধু আপনার ইচ্ছা মতো দোয়া হবে। খারাপ লাগে? শেষ করে দিব, উঠবেন না কিন্তু, হ্যাঁ উঠবেন, বেশি কষ্ট দিব না তো, প্রধান বক্তা এসে যাবে ইনশাল্লাহ আগামী 1 ঘন্টার ভিতরে। আমি 1 ঘন্টা আলোচনা করবো 11টা পর্যন্ত, এরপর ছেড়ে দিব ইনশা। এতক্ষণ পর্যন্ত আমাকে বিরক্ত করবেন? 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 শয়তান টয়তান আছে নাকি আশেপাশে? আছে আশেপাশে? শয়তান একটু সরায় দেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। শয়তান টয়তান ঢুকতে দিয়েন না, শয়তানকে দূরে সরায় দিবেন। শয়তান চাইবে আপনাকে এখান থেকে উঠায় দিতে। মাহফিল কি প্রত্যেক দিন হবে নাকি? বৎসরে একদিন বা দুই দিন। এই লাইট মেরে গে, এই পিচ্ছি, বসেন বসেন, এমনি টাইট হয়ে গেছে, আর কিছু ভালো লাগবে না। বলতেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন, কার আগমনের আলোচনা। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাথেই লাগা যায় ওরে পরীক্ষা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। বিবি আমেনার পরীক্ষাটা কেমন?
এত বড় পরীক্ষা। আমার আপনার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে পদার্পণ করলেন। আরব কান্ট্রির নিয়ম, আরব কান্ট্রির ভিতরে, শহরের ভিতরে বাচ্চারা যখন জন্ম লাভ করে, এই বাচ্চাদেরকে শুদ্ধ ভাষা শিক্ষা দেওয়ার জন্য, শরীরের গঠন প্রণালী সুন্দর হওয়ার জন্য গ্রামগঞ্জের ভিতরে পাঠাইয়া দেওয়া হয়। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে পদার্পণ যখন করলেন, দুধ মা এসে এসে নিয়ে যাওয়ার জন্য বিবি হালিমা দুসাদিয়া এসে যায়। 10 থেকে 11 জন মহিলা তায়েফের ময়দান থেকে মক্কা নগরীর ভিতরে চলে আসে। হায়রে কি ব্যাপার, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আনতে যায় তখন জানতে পারে এর তো বাবা নাই, ধন সম্পদও তেমন নাই, আব্দুল মুত্তালিব বুড়া হয়ে গিয়েছে, কেমন তেমন একেবারে বড় পরিমাণ হাদিয়া উপঢৌকন দিতে পারবে না। কেউ আর মুহাম্মদের দিকে তাকায় না, কেউ আর মুহাম্মদকে নিতে চায় না। আমেনার জ্বালাটা বাইরা যায়, এর মালিক আমার স্বামী আব্দুল্লাহ যদি বাইচা থাকতো আমার মুহাম্মদকে এত অবহেলা কেউ করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আমেনাকে কুদরতি ভাবে ডেকে ডেকে জানায় দিয়েছিলেন, এ আমেনা একটা বার অপেক্ষা করস না, আমার মুহাম্মদকে এমন ভাবে বড় করব রাজপ্রাসাদের ছেলেরা এমন ভাবে বড় হয় না, ঠিক কিনা? সবাই বাচ্চা নিয়ে নিয়ে চলে যায়, আসতেছে আসতেছে বিবি হালিমা তুসাদিয়া ঘরের ভিতরে গিয়া গিয়া দেখতেছে মুহাম্মদ এরে কেউ নিতে চায় না। হালিমা তুসাদিয়া স্বামীকে জানায় দেয়, এরে প্রাণের স্বামী, এই বাচ্চাটার দিকে কেউ তাকায় না, কোনো কিছু করে না, নেই বা না নেই, একটা বার তো তাকাই দে বাড়ি। সুবহানাল্লাহ, কয় না সুবহানাল্লাহ? একটা বার তো দেখা দেখা যাইতে পারি। হালিমা তুসাদিয়ার স্বামী জানাতে যাও যাও, দেখে দেখে চলে আসো, বাড়ির দিকে রওনা হয়ে যাব। হালিমা তুসাদিয়া যখন দেখবার জন্য তৈরি হইয়া যায়, আমার আপনার হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বা মুখ থেকে কাপড়টা সরাইতে দেরি হয়, আমার আপনার পয়গম্বর এমন ভাবে একটা তাকানো দেয়া দেয়, এমন ভাবে একটা চাহনি দেয়া দেয়, এমন ভাবে একটা মুচকি হেসে দেয়। হালিমা তুসাদিয়া জানায় দে, আমরা তো কোনো খাবার খাইতে পারতাম না, অনাহারে থাকতাম। আমার মনে হইল এই ছোট বাচ্চার চেহারাটা দেখা মাত্র আমার সব ক্ষুধা কষ্ট নিবারণ হয়ে যায়। এরে প্রাণের স্বামী, আজ অব্দি পর্যন্ত এত সুন্দর বাচ্চা দেখি নাই আমাদের তায়েফের ময়দানের ভিতরে। জীবনে তো কত বাচ্চা আমি লালন পালন করলাম, এত সুন্দর বাচ্চা কোনোদিন দেখি নাই। আমাকে দেখা মাত্র এমন ভাবে একটা হাসি দিয়া দেয়, হাসির ভিতরে আমিও নিমজ্জিত হয়ে যায়। আমার মনে হইতেছে বাচ্চাটা আমাকে বলতেছে তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া যখন জানা দেয় এত সুন্দর বাচ্চা দেখি নাই, বিবি আমেনা জানা দেয়, এরে হালিমা, তুমি তো সামান্য ছোট একটা গ্রামের ভিতরে বসবাস করো, আমি ইয়াসরিবের ভিতরে বসবাস করেছি। আমার বাবার বাড়ি মদিনাতুল মুনাওয়ারা, আমার বিবাহ হয়েছে মক্কা নগরীর ভিতরে। আমি ইয়াসরিবের ভিতরে এত সুন্দর বাচ্চা দেখি না। আমি বিবাহ বন্ধনের ভিতরে আবদ্ধ হয়ে জায়গার ভিতরে আসার পর আজ অব্দি পর্যন্ত এত সুন্দর বাচ্চা দেখি না। আমি এমন ভাবে ঘোরাফেরা করেছি, কোনো জায়গার ভিতরে দেখি না। তুমি তো গ্রামগঞ্জের ভিতরে বসবাস করো, আমি আমেনা দেখি নাই, তুমি কোথা থেকে দেখবা? আব্দুল মুত্তালিব জানা দেয়, এরে হালিমা, এরে আমেনা, তোমরা কোথা থেকে দেখবা? আমি আব্দুল মুত্তালিব সিরিয়া যাই ব্যবসা বাণিজ্য করার জন্য, শামে যাই ব্যবসা বাণিজ্য করার জন্য, মাগার কোনোদিন এত সুন্দর সুন্দর বাচ্চা দেখি না। আমার কাছে প্রতিনিয়তই তো আমি যেহেতু বাইতুল্লাহর মুতাওয়াল্লির দায়িত্ব পালন করতেছি, আমার কাছে প্রতিনিয়ত বাচ্চাদেরকে ঝাড় ফুঁক করানোর জন্য আইসা আইসা নেওয়া যায়। আমি আব্দুল মুত্তালিব এত সুন্দর বাচ্চা দেখি নাই, তোমরা কোথা হতে দেখবা? সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন জানায় দেয়, এরে আব্দুল মুত্তালিব, তুই মাত্র দুই চারটা দেশের ভিতরে ঘুরে ঘুরে জানাইতেছে তো সুন্দর বাচ্চা দেখো না। আমি জিবরাইল একটা পাখা বাড়ি দিলে মুহূর্তের ভিতরে পৃথিবীটা দেখতে পারে। আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, কোনো কিছু এমন নাই যে দেখি না। আমি জিবরাইল আজ অব্দি পর্যন্ত দেখি না। আমি আসমানের নিচেও দেখি নাই, জমিনের নিচেও দেখি নাই, আসমানের উপরেও দেখি না, আমি কোনো জায়গার ভিতরে দেখি নাই, তোমরা কোথা হতে দেখবা? আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় ওই কথাটাই বলতে থাকে, এরে আমেনা, এরে হালিমা, এরে আব্দুল মুত্তালিব, এরে জিবরাইল, তুমি এইটা দেখেছো এইটা দেখেছো, কেমন করে করে দেখবে এত সুন্দর বাচ্চা? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চাকে উসিলা করে এত সুন্দর করে পৃথিবীটা সাজাইলাম, এর চাইতে বেশি সুন্দর করে, এর চাইতে উত্তম রূপে রূপান্তরিত করে পৃথিবীর কোন জিনিস আমি আল্লাহ বানাই না, আমি আল্লাহ যেহেতু বানাই নাই, তোমরা কোথা হতে দেখবা? সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পয়গম্বর দুনিয়ার জমিনে যেই দিন আসলেন, মনে হইল বিবি আমেনা জানা দেয় পূর্ণিমার চাঁদ আমার কপালের ভিতরে জুইটা যায়। সুবহানাল্লাহ। আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তোরে জানায় লাখো সালাম, জানায় লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আল্লাহু আকবার। খারাপ লাগেনি?